হ্যালো, নমস্কার, আমি হিমাংশু সরকার, বীরনগর, স্টেশনপাড়া, নদিয়া। আমি আপনাদের সামনে এখন একটা আমার বাড়ির আম গাছের একটা ভিডিও দেখাচ্ছি। এটা আমার আমরুপালি আম গাছ লাগানো ছিল। এ দেখুন, পাঁচ ফুট সাড়ে চার ফুট হাইট আছে। দু বছরে আম আসছে। আম একদম ছোট ছোট আম হয়। তো যখন ছোট ছোট আম হয় তখন আমার বাড়ি থেকে বললো যে এত ছোট আম, দেখো তো অন্য কোনো ব্যবস্থা করা যায় কিনা। আমার বাড়িতে এমনি আমি আগে বড় বড় আম গাছ কেটে, আমরুপালি গাছ কেটে আমি চার রকম তিন রকম আম করা আছে আমার বাড়িতে। থাই কাটিমন, ব্যানানা ম্যাঙ্গো, চ্যাংমাই, এইসব আম আমার বাড়িতে করা আছে। তা আমি তখন বললাম তাহলে এটাও কেটে দিই। এ কেটে দিয়ে এখন আমরা এবছরে এইরকম কত সুন্দর ডাল আসছে দেখুন। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা ডাল আসছে। এই বারোটা ডালের সঙ্গে এবার আমি তিন রকম আম বারোটা ডালের সঙ্গে কলম করে দেবো। তো আমার এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, আপনাদের বাড়িতে যদি কোনো আমের গাছ আপনাদের মনোপুত না হয় তাহলে আপনারা এভাবে কেটে এই যে সাপ দিয়ে রাখতে হবে যাতে নষ্ট না হয়ে যায়। কেটে আপনারা রাখুন, এরকম ডাল তৈরি করুন, আমার সঙ্গে যোগাযোগ করুন। আমি আপনাদের বাড়িতে যেয়ে তিন রকম দুই রকম যেটা মনে হয় আমি কলম করে দিয়ে আসতে পারবো। এই পর্যন্তই, নমস্কার।